তিন ভাগের এক ভাগ ক্লাচ ছাড়, ক্লাচের লগে হ্যান্ড ব্রেক, আরেকটু শক্তি লাগবো। Brake, hand brake, brake ছাড়, ক্লাচের সাথে pick up, hand brake ready. জায়গায় ব্রেক, হ্যান্ড ব্রেক হবো না, হ্যান্ড ব্রেক হবো না, মিলাও, টান হবে। ব্রেক, হ্যান্ড ব্রেক, আরে ব্রেক, তাড়াহুড়ো করবি না, মাধ্যম ধরে। সব মিলা। Brake, hand brake, brake ছাড়, হ্যান্ড ব্রেকের সাথে মিলাও, সব সব। এবার স্টার্ট কর। তাড়াহুড়ো করতে না করছি, 100 বার করছি, তাড়াহুড়ো করবি না। সব। নামাও, হ্যান্ড ব্রেক নামাও। গাড়ি এক সুতাও ব্যাকে যাবো না, একটা সুতা আছে না তাও গাড়ি ব্যাকে যাবো না। হ্যান্ড ব্রেক, ক্লাচ, অ্যাক্সেলেটার, ক্লাচটার সাথে যখন পিক আপটা ধরবো তিন ভাগের এক ভাগ ক্লাচটা ছেড়ে দেবো, তিনটা ভাগ করবা ক্লাচে, এক ভাগ ছেড়ে দিবা, ছাড়ার পরে সুতার মাপে উঠবো, এরপরে হ্যান্ড ব্রেকটা নেমে যাবো, গাড়ি এক সুতাও গাড়ি ব্যাকে যাবো না। এত চালু চালু, হ্যাঁ যাও যাও, টান হবে। দুই, তিন। গিয়ারগুলো সফট পড়বে, সফট, নরম, তাড়াহুড়ো হইব না। এত টানার দরকার নাই তো, রিল্যাক্সে যা, এত তাড়াহুড়ো করেছে। গাড়ি চালাইতে রিল্যাক্স লাগবে, তাড়াহুড়া ব্যস্ত হইব না। এটা কিসের দাগ? মাঝখানে এটা কিসের দাগ?
এই হলো ওভারটেক করা যাবে না, সে নিষেধ সেটা।
ওভারটেক নিষেধ, 1 বাই 1। কিন্তু এটা তো আমাদের বাম সাইড, এখান গাড়ি যাইব, যার যার লেনে যাইব।
হুম।
কিন্তু বাংলাদেশ তো বুঝো নাই, যেমনি খুশি এমনি আহে, এই জন্য আমাদের ওইভাবে যাইতে হয়।
হ্যাঁ,
বামের যে দাগটা দিছে এক দাগ, এই দাগের বাইরে গাড়ি যাবে না।
যাবে।
এই কাটা কাটা দাগ কিসের দাগ?
এটা ওভারটেক করা যাবে।
ওভারটেক করা যাবে, ওভারটেককারীর জন্য। এটার নাম কি? গতি রোধ, মানে স্পিড ব্রেকার আসলে গতিরোধ করতে হবে।
গতি রোড।
আগে থাকতে জায়গা নিয়ে লুকিং গ্লাস ফলো করে ডাইনের চাপ,
ওই যায়,
ক্লাস,
ওই
ইন্ডিকেটার, সিগন্যাল, হরেন, 2 2,
যাবেন ওই বাজারে।
ডাইনে বামে তাকাও। এক রোড থেকে আর এক রোডে বেরোলে যদি কিছু দেখা না যায়, গাড়ি স্লো হবে এবং রিল্যাক্সে বেরিয়ে যেতে হবে।
হুম। রিল্যাক্সে বাইরে হবে।
ডাইনে বামে ফলো করে তারপরে যাইতে হবে। কারণ তুমি আন্ডারপাস থেকে বেরোইতেছো, আন্ডারপাস ব্রিজের নিচ থেকে অপর সাইডে যখন যাইবা, তোমার ডাইনে বামে রাস্তাগুলো ফলো করতে হবে।